হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এই গরমের সিজনে কিন্তু একদম আরামদায়ক ফ্যাব্রিক্স নিয়ে কিন্তু শর্ট ভিডিওতে চলে আসছি। ভাবতেছেন আজকে নিব না কালকে নিব, এমন করে ড্রেস নেওয়া হচ্ছে না। তো আজকের ভিডিওটা সবাই ফুল দেখবেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি খুবই সুন্দর এই গরমে আরামদায়ক একটি ফ্যাব্রিক্স, কটনের ফ্যাব্রিক্স। তার উপরে রয়েছে সবগুলো ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ। কালারগুলো কিন্তু খুবই সোবার থাকবে। হালকা কালার যারা পছন্দ করে তারা কিন্তু নিয়ে নিতে পারো। স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই সুন্দর পাঁচটা প্রিন্টের উপরে থ্রি পিস কালেকশন আজকে ভিডিওতে দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে। শুরুতে হচ্ছে আমরা হালকা স্কোয়ার মধ্যে এটা দেখবো। এটাতে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, মাল্টি কালার পেয়ে যাচ্ছ। মাল্টি কালার কিন্তু এই থ্রি পিসটা তোমরা পেয়ে যাচ্ছ। একদম কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু তোমরা জমজম লোনের উপরে পেয়ে যাচ্ছ। যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, অনেক হেলদি আপনারা কিন্তু এটা মেক করতে পারবে। এটা কিন্তু ফ্রন্টের পার্ট থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু পুরোটা ড্রেস ডিজিটাল প্রিন্ট দিয়ে মেক করা রয়েছে। ওয়াও, এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটাও খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এই যে দেখো, ওয়াও মাশাআল্লাহ, ব্যাক সাইডটা কিন্তু খুবই কালারফুল। এটার হাতাটা আমরা দেখব, হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু তোমরা আমাদের থেকে, শুধুমাত্র আমাদের থেকে পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকা। এত কমে, আমাদের মতো এত কমে তোমাদেরকে এই কটনের থ্রি পিস আর কেউ দিবে না। তাই ভিডিও দেখা মাত্রই হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই যে ওড়নাটা দেখাবো ভিউয়ার্স, একসাথে যদি তোমরা তিনটা ড্রেস কেনো সেই ক্ষেত্রে প্রাইস কিন্তু পেয়ে যাবে 2800 টাকায়। 2800 টাকাতে দিয়েই দিবে একসাথে তিনটা নিলে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর লং নামাজি একটা ওড়না পেয়ে যাবা। এটা হচ্ছে পুরো থ্রি পিসের লুক। এখন স্ক্রিনশট নিয়ে রাখো। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও খুবই সুন্দর কালার প্রিন্ট, দেখো একদম কিন্তু জোস রয়েছে। এটার কিন্তু কিছুটা ফ্যাব্রিক কিন্তু আমরা চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাব। এইটার হচ্ছে আমরা ব্যাক সাইডটা আগে দেখে নিই। দেখো কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখো সম্পূর্ণ কালারফুল, কিন্তু তোমরা ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাবা, অসম্ভব সুন্দর। এই যে দেখো এটার ব্যাক সাইডটা আমরা দেখে নিব। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো ব্যাক সাইডটা খুবই সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে রয়েছে। হাতার ডিজাইনটা দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। তো এটার ওড়নাটা দেখে নিব আমরা, ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটু ওড়না পেয়ে যাচ্ছ। এই দেখো ফুল কভারেজ একটি ওড়না, ফুল কভারেজ। এই যে দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
নিয়ে গেছে আমার।
999 টাকা হলে কিন্তু খুবই সুন্দর কটনের থ্রি পিস কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এই যে আমরা আরেকটা ডিজাইন দেখব, এটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুবই জোস থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজ আর এইটা হচ্ছে ব্যাক পার্টের কাজ থাকবে। এই যে দেখো ব্যাক সাইডের কাজটা, হাতার ডিজাইনটা দেখাই দিবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এটা কিন্তু আমরা পেয়ে যাব প্যান্টের কাপড়। আর এইটা থাকবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে মাশাআল্লাহ। দেখো ওড়নাগুলো সব কয়টার সাথে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। এই যে দেখো খুবই সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে পুরো থ্রি পিসের লুকটা দেখে নাও, আর স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স অর্ডার করে দাও। এই যে আমরা আরেকটা প্রিন্ট দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। দ্রুত হচ্ছে অর্ডার করে দিবে, কটনের ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নতুন নতুন কিন্তু চলেও আসতেছে। ভিউয়ার্স, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, তো দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। এটার হচ্ছে ব্যাক সাইডটা আমরা দেখে নিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার ডিজাইনটা দেখো খুবই জোস, কিন্তু হাতার ডিজাইনটাও থাকবে। তো আমি ওড়নাতে এবং প্যান্টের কাপড়টা দেখাই দিব, যার যার ভালো লাগবে এই ভিডিও ড্রেসগুলো তারা হচ্ছে অর্ডার করে দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো খুবই সুন্দর, নামাজি একটু না পেয়ে যাবে এটার সাথে। দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। একটা কিনলে 999 টাকা, আর তিনটা একসাথে নিলে প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 2800 টাকাতে। খুবই সুন্দর একটি থ্রি পিস কটনের মধ্যে। ভিউয়ার্স, এই ভিডিও লাস্ট কালার এটা দেখো, ইটা কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর কালারগুলো দেখো এত সুন্দর লাগতেছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কাজগুলো রয়েছে, প্রিন্টের কাজগুলো এতটা সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট পার্ট এত সুন্দর করে মেক করা রয়েছে, অল ওভার সাইডগুলোতে তোমরা কিন্তু কালারফুল একটি প্রিন্টের কাজ পেয়ে যাবা। ব্যাক সাইডটাও আমি দেখাই দিব, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখো ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হাতার ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আর এত কোয়ালিটি ফুল তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবা। নাম মাত্র দাম মাত্র 999 টাকা। ভিউয়ার, সবচাইতে কম টাকা কিন্তু আমাদের পেজেই তোমরা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখো কতটা জোস কাজের মধ্যে একটু ওড়না রয়েছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। এই যে দেখো প্রাইস কিন্তু 999 টাকা, তাই দেরি না করে যার যে কালার ভালো লাগবে তোমরা অর্ডার করে দিবে। পুরো বাংলাদেশে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তোমরা পার্সেল পেয়ে যাচ্ছ, তাই বেশি বেশি করে অর্ডার করে দাও, বিকাশ করা লাগবে না। যার যেটা পছন্দ হবে অর্ডার করে দিলেই কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। এই যে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারগুলো কনফার্ম করে দাও, খুবই সুন্দর।